চট্টগ্রাম দক্ষিণ জেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৯ আগস্ট বিকালে সাতকানিয়া কেরানীহাট রেল ক্রসিং সংলগ্ন এলাকায় চট্টগ্রাম দক্ষিণ জেলা সেচ্ছাসেবক দলের আওতাধীন জেলা উপজেলা থেকে মিছিল সহকারে নেতাকর্মীরা জড়ো হয়। বর্ণাঢ্য র্যালিতে বাঁশখালী পৌরসভা সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন রিপনের নেতৃত্বে বাঁশখালী পৌরসভার ছাত্রদলের সাবেক সভাপতি এটিএম কফিল উদ্দিনের সহযোগিতায় বিশাল মিছিল নিয়ে যোগদান করেন। এইদিকে বিকেল ২টা থেকে বাঁশখালী পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা পৌরসভা কার্যালয়ের সামনে জড়ো হয়। সেখান থেকে বাসে করে সাতকানিয়া কেরানীহাটে দক্ষিণ জেলা সেচ্ছাসেবক দলের র‍্যালিতে যোগদান করেন। পরে সেখান থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক মঞ্জুর আলম তালুকদার ও সদস্য সচিব জমির উদ্দিন চৌধুরী মানিকের নেতৃত্বে বর্ণাঢ্য র‍্যালিটি সাতকানিয়ার গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে কেরানীহাটের শেষে গিয়ে শেষ হয়।
ভাই উপস্থিত চট্টগ্রাম দক্ষিণ স্বাধীনতার অপর নাম।
স্বেচ্ছাসেবক জনতা, সেই প্রধানমন্ত্রী জিয়া, খালেদা জিয়া, action, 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 action. সেই প্রধানমন্ত্রী জিয়া, খালেদা জিয়া, action, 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 action.
সব সময় সমীর ভাই, দুঃসময়ে সমীর ভাই, দুঃসময়ে সমীর ভাই।
আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেচ্ছাসেবক দল আজকের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে একটা কথা বলে দিতে চাই, আমরা জনাব তারেক রহমানকে যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী করতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। কারো চোখ রাঙানো, কারো চোখ রাঙানো কোনো আমরা ভয় পাই না। আমরা তাদের জন্য এই সেচ্ছাসেবক দলই যথেষ্ট। আমরা এখান থেকে বলে দিতে চাই, তারেক রহমান বাংলাদেশের প্রাণ।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।